মুনাসিব ক্ষেত্রে পদবি তো বহুতই মুনাসিব হয়, কিন্তু যখন পদবীর অপব্যবহার হয় তখন তা দৃষ্টিকটুও লাগে আর উদ্দিষ্ট ব্যক্তির গ্রহণযোগ্যতাও কমে যায়। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। জ্ঞানীগুণী ও সম্মানিত মানুষের প্রতি শ্রদ্ধা জানাতে বিভিন্ন উপাধি ও লকবের ব্যবহার নতুন নয়। উপাধি ব্যক্তির সঠিক পরিচয় জানতে মানুষকে সাহায্য করে, তার প্রকৃত অবস্থান তুলেও ধরে। আল্লাহ তাআলাও পবিত্র কোরআনে তার নবীদের বিভিন্ন উপাধিতে ভূষিত করেছেন, যেমন হযরত ঈসা আলাইহিস সালামকে মাসিহ উপাধিতে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তার সাহাবীগণের গুণাগুণ বিচার করে নানা উপাধিতে ভূষিত করেছেন। তিনি হযরত আবু উবায়দা আমের ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমিনু হাযিহিল উম্মাহ উপাধি প্রদান করেন। হযরত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগ থেকে আজ পর্যন্ত এমন বহু উপাধি বিভিন্ন ক্ষেত্রে পুরোধা ব্যক্তির জন্য ব্যবহৃত হয়েছে। তার মধ্যে রয়েছে শেখুল ইসলাম, হুজ্জাতুল ইসলাম, ইমামুল হারামাইন, শেখুল হিন্দ, মুজাদ্দিদে জামান, ইমামে আজম, শেখুল হাদিস, শেখুল কুররা ইত্যাদি। ইসলামী শরীয়তের বিভিন্ন বিষয়ে পণ্ডিতদের ক্ষেত্রে বহুল ব্যবহৃত আরেকটি উপাধি হচ্ছে আল্লামা, যার অর্থ মহাজ্ঞানী ও পণ্ডিত। কামুসুল আলকাব গ্রন্থে বলা হয়েছে, আল্লামা মুবালাগার সিগা, যা কোনো দোষ বা গুণের আধিক্য বোঝায়। সাধারণ জ্ঞানী ব্যক্তির জন্য এ শব্দ ব্যবহার করা শুদ্ধ নয়, যদি না ব্যক্তির জ্ঞান চর্চায় গভীর পাণ্ডিত্য ও স্বতন্ত্র অবস্থান না থাকে। তবে আরবে পরিমিত আকারে আল্লামা শব্দের ব্যবহার বহু পূর্ব থেকে শুরু হলেও ভারতীয় উপমহাদেশে এ উপাধিটি প্রথম ও ব্যাপকভাবে ব্যবহৃত হয় ভারতীয় মুসলিম জাতীয়তাবাদের প্রবক্তা, কবি ও দার্শনিক মোহাম্মদ ইকবালের ব্যাপারে। তিনি ভারতবর্ষের প্রথম খ্যাতিমান আল্লামা। তার পূর্বে ভারতবর্ষের জগৎবিখ্যাত আলেমদের নামের সঙ্গেও এতটা বিস্তৃত পরিসরে আল্লামা ব্যবহার করা হতো না। তাদের নামের সঙ্গে ব্যবহার হতো মাওলানা বা মৌলভী, খুব বেশি হলে শেখুল হাদিস। কিন্তু সময়ের বিবর্তনে আল্লামা শব্দের ব্যবহার এখন সবচেয়ে বেশি। আর উপমহাদেশের আলেমদের ভেতরে বাংলাদেশেই বোধ করি আল্লামা শব্দের অপব্যবহার সবচেয়ে বেশি হচ্ছে। এখন আমাদের জুবাইর সাহেব ও মামুন সাহেবকেও আল্লামা উপাধি নিতে দেখা যাচ্ছে। উদ্দিষ্ট ব্যক্তিকে যে ব্যক্তির উদ্দেশ্যে আল্লামা শব্দটি ব্যবহৃত হচ্ছে, তিনি যদি তার উপযোগী হন তাতে তো কোনো আপত্তি নেই, বরং তাতে সৌন্দর্যই বৃদ্ধি পায় এবং ওনার এটা যোগ্য পাওনা। কিন্তু নামের সাথে অতিরিক্ত পদবী যোগ যদি গুরুত্বপূর্ণ মনে করে পদবী যোগ করা হয়, তখনই তার দৃষ্টিকটু ঠেকে। প্রিয় দর্শক, সময় সময় এরকমই গুরুত্বপূর্ণ News update, বিশেষ করে মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের গুরুত্বপূর্ণ News update সমূহ, বিশেষ করে দেশীয় ও আন্তর্জাতিক News update সমূহ সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।